লালবাগ কেল্লার সবথেকে রহস্যময় স্থান হচ্ছে লালবাগের বন্ধ সুড়ঙ্গ, যা সবার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বলা হয়ে থাকে এই সুড়ঙ্গের মধ্যে কেউ ঢুকলে সে আর ফিরে আসে না। একদল বিদেশি গবেষক এর রহস্য উদ্ঘাটনের জন্য সুড়ঙ্গের মধ্যে দুটি কুকুর পাঠিয়েছিল, কিন্তু কুকুর দুটি আর ফিরে আসেনি। পরবর্তীকালে শিকল বেঁধে আরও দুটি কুকুর পাঠানো হয়েছিল, তখন শিকল আসলেও কুকুরগুলো ফেরত আসেনি। অনেকের মতে সুড়ঙ্গের মধ্যে এমন এক প্রকার গ্যাস রয়েছে যার প্রভাবে যে কোনো প্রাণীর দেহের হাড় মাংস গলে যায়। আবার কারো কারো ধারণা এর মধ্যে এমন এক প্রকার শক্তি রয়েছে যার ভেতরে প্রবেশ করলে কোনো প্রাণীর পক্ষেই আর ফিরে আসা সম্ভব নয়। সুড়ঙ্গ বানানোর মূল উদ্দেশ্য, যুদ্ধের সময় যখন মুঘল সেনারা বুঝতেন তাদের পরাজয় কাছাকাছি, তখন তারা এই সুড়ঙ্গ দিয়ে দুর্গের দেয়াল পেরিয়ে পালিয়ে যেতেন। মুঘলদের পতনের পর লালবাগ দুর্গ যখন সবার জন্য উন্মুক্ত হয়ে যায়, তখন ঢাকাবাসীর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই সুড়ঙ্গ। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লালবাগ কেল্লা নিয়ে এরকম আরও ভিডিও পেতে কমেন্টে জানান।